আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সরাসরি পড়াতে চলে যাই। ১ নম্বর প্রশ্ন হলো, মহাকাব্য ন্যূনতম কয় সর্গে হয়? উত্তর হলো ৮ সর্গে। ২ নম্বর প্রশ্ন হলো, কে মহাকাব্য রচয়িতা নন? উত্তর হলো বিহারীলাল চক্রবর্তী। ৩ নম্বর প্রশ্ন হলো, রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস এই ত্রয়ী মহাকাব্য কার রচনা? উত্তর হলো নবীনচন্দ্র সেন। ৪ নম্বর প্রশ্ন হলো, বৃত্র সংহার মহাকাব্যের রচয়িতা কে? উত্তর হলো হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ৫ নম্বর প্রশ্ন হলো, কোন গ্রন্থটি মহাকাব্য? উত্তর হলো বৃত্র সংহার। এরপরে রয়েছে আরও কিছু প্রশ্ন, যার মধ্যে ১ নম্বর প্রশ্ন হলো, লিরিক শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হলো গীতি কবিতা। ২ নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? উত্তর হলো গীতি কবিতা। এরপর রয়েছে ৩ নম্বর প্রশ্ন, আত্মভাব প্রধান কবিতা হলো কোনটি? উত্তর হলো গীতি কবিতা। ৪ নম্বর প্রশ্ন হলো, কোন কাব্যের সুর ও প্রকৃতি নারী ও প্রেম? উত্তর হলো গীতিকাব্য। বাংলা গীতি কবিতার জনক কে? উত্তর হলো বিহারীলাল চক্রবর্তী। বাংলা গীতি কবিতার পুনর্বিকাশ ঘটে কার হাতে? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে। এরপরে আরও কিছু প্রশ্ন রয়েছে, যার মধ্যে ১ নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব কাকে বলা হয়? উত্তর হলো পাঁচজন কবিকে পঞ্চপাণ্ডব বলা হয়। পঞ্চপাণ্ডব বলা হয় কোন সময়কার কবিদের? উত্তর হলো ৩০-এর কবিদের। ৩ নম্বর প্রশ্ন হলো, কোন দুজন ৩০-এর দশকের লেখক? উত্তর হলো সুধীন্দ্রনাথ দত্ত ও বুদ্ধদেব বসু। ৪ নম্বর প্রশ্ন হলো, ত্রিশোত্তরকালের সাহিত্যকার কারা? উত্তর হলো ১৯৩০-এর সাহিত্য বলয় হতে যারা মুক্ত হতে পারেনি।
৫ নম্বর প্রশ্ন হল, জীবনানন্দ দাশকে কোন সময়ের কবি বলা হয়? উত্তর হল আধুনিক কবি। এরপরে আরও কিছু প্রশ্ন রয়েছে, যার মধ্যে ১ নম্বর প্রশ্ন হল, আধুনিক বাংলা সাহিত্যে প্রথম কাব্য কোনটি? উত্তর হল পদ্মিনী উপাখ্যান। ২ নম্বর প্রশ্ন হল, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? উত্তর হল রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ৩ নম্বর প্রশ্ন হল, ১৯ শতকের গীতিকাব্য ধারার অন্যতম কবি কে? উত্তর হল বিহারীলাল চক্রবর্তী। ৪ নম্বর প্রশ্ন হল, সর্বদা হুহু করে মন, বিশ্ব যেন মরুর মতন, কোন কবির লেখা? উত্তর হল বিহারীলাল চক্রবর্তী। ৫ নম্বর প্রশ্ন হল, প্রেম প্রবাহিনী কাব্যের রচয়িতা কে? উত্তর হল বিহারীলাল চক্রবর্তী। ৬ নম্বর প্রশ্ন হল, যেজন দিবসে মনের হরষে জ্বালাই মনের বাতি মোমের বাতি, এই পংক্তিটি কোন কবির কবিতা থেকে নেওয়া হয়েছে? উত্তর হল কৃষ্ণচন্দ্র মজুমদার। ৭ নম্বর প্রশ্ন হল, যেজন দিবসে মনের হরষে জ্বালাই মোমের বাতি, আশুগৃহে তার দেখিবে না আর নিশীথে প্রভাত প্রদীপ ভাতি, এই অংশের সম্প্রসারণে কোন ভাষাটি সঠিক? উত্তর হল অপব্যয়ের পরিণাম অত্যন্ত দুঃখজনক। ৮ নম্বর প্রশ্ন হল, কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? উত্তর হল কৃষ্ণচন্দ্র মজুমদার। ৯ নম্বর প্রশ্ন হল, কাটা হেরি ক্ষান্ত কেন তুলিতে? উত্তর হল এখানে মাঝখানে কমল শব্দটি ব্যবহৃত হবে। ১০ নম্বর প্রশ্ন হল, ১৯ শতকের মহিলা কাব্যের রচয়িতাকে? উত্তর হল সুরেন্দ্রনাথ মজুমদার। ১১ নম্বর প্রশ্ন হল, চিন্তা তরঙ্গিনী কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তর হল হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ১২ নম্বর প্রশ্ন হল, নিচের যেটি অনূদিত কবিতার দৃষ্টান্ত? উত্তর হল জীবন সঙ্গীত। ১৩ নম্বর প্রশ্ন হল, মানব বন্দনা কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর হল অক্ষরবৃত্ত।
14 নম্বর প্রশ্ন হল, একত্বে বরেণ্য তুমি সরেণ্য এককে আত্মার আত্মীয়, উক্তিটি কোন কবিতার? উত্তর হল মানব বন্দনা। 15 নম্বর প্রশ্ন হল, আমার প্রেম আমার প্রতিনিধি কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল আবুল হাসান। 16 নম্বর প্রশ্ন হল, রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল আবুল হাসান। 17 নম্বর প্রশ্ন হল, আমি ভালো আছি তুমি কাব্যটি কে রচনা করেছেন? উত্তর হল দাউদ হায়দার। 18 নম্বর প্রশ্ন হল, জন্মই আমার আজন্ম পাপ ও নারকীয় ভুবনের কবিতা গ্রন্থদ্বয়ের রচয়িতা কে? উত্তর হল দাউদ হায়দার। 19 নম্বর প্রশ্ন হল, নবান্ন কবিতাটির রচয়িতা কে? উত্তর হল যতীন্দ্রনাথ সেনগুপ্ত। 20 নম্বর প্রশ্ন হল, কোন গ্রন্থের রচয়িতা যতীন্দ্রনাথ সেনগুপ্ত নয়? উত্তর হল শঙ্খ। 21 নম্বর প্রশ্ন হল, কোনটি কাব্যগ্রন্থ? উত্তর হল কয়েকটি কবিতা। 22 নম্বর প্রশ্ন হল, কাব্যমালঞ্চ সংকলন গ্রন্থটি কার দ্বারা সংকলিত? উত্তর হল আব্দুল কাদির। 23 নম্বর প্রশ্ন হল, বিচ্ছিন্ন প্রতিলিপি কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল মজহরুল ইসলাম। 24 নম্বর প্রশ্ন হল, জুলেখার মন কাব্যগ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল মোহাম্মদ মাহফুজুল্লাহ। 25 নম্বর প্রশ্ন হল, প্রত্ন প্রত্যাশা কী ধরনের রচনা? উত্তর হল কাব্যগ্রন্থ। 26 নম্বর প্রশ্ন হল, কবিতায় আর কি লিখব যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ, উল্লেখিত কবিতাংশটি কোন কবিতার অংশ? উত্তর হল শহীদ স্মরণে। 27 নম্বর প্রশ্ন হল, যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ কোন কবি লিখেছেন? উত্তর হল মোহাম্মদ মনিরুজ্জামান। 28 নম্বর প্রশ্ন হল, উত্তরাধিকার কাব্যের কবি কে? উত্তর হল শহীদ কাদেরী। এরপর 29 নম্বর প্রশ্ন হল, তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি কে?
উত্তর হলো শহীদ কাদরি। 30 নম্বর প্রশ্ন হলো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? উত্তর হলো শঙ্খ ঘোষ। 31 নম্বর প্রশ্ন হলো, যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের কবিকে? উত্তর হলো হেলাল হাফিজ। 32 নম্বর প্রশ্ন হলো, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই স্মরণীয় পংক্তিটি রচনা করেছেন কে? উত্তর হলো হেলাল হাফিজ। এরপরে আরও কিছু প্রশ্ন রয়েছে, যার মধ্যে 1 নম্বর প্রশ্ন হলো, পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটির রচয়িতা কে? উত্তর হলো মদনমোহন তর্কালঙ্কার। 2 নম্বর প্রশ্ন হলো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই পংক্তি দুটির রচয়িতা কে? উত্তর হলো মদনমোহন তর্কালঙ্কার। এরপর রয়েছে 3 নম্বর প্রশ্ন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, এই পংক্তিটির স্রষ্টার নাম কি? উত্তর হলো কুসুম কুমারী দাস। 4 নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত কাজলা কি বা কে? উত্তর হলো একটি কবিতা। কাজলা দিদি কবিতাটি কে রচনা করেছিলেন? উত্তর হলো যতীন্দ্রমোহন বাগচী। 6 নম্বর প্রশ্ন হলো, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই কোন কবির কবিতায় আছে? উপরে এটা বলা হয়েছে। উত্তর হলো যতীন্দ্রমোহন বাগচী। 7 নম্বর প্রশ্ন হলো, শ্যাওলা দিঘির শীতল অতল নীড়ে মায়ের কোলটি পায় যেন ভাই ফিরে, এ কবিতাংশটি কোন কবিতার অংশ? উত্তর হলো অন্ধবধূ। 8 নম্বর প্রশ্ন হলো, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের ই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, পংক্তিটির রচয়িতা কে? উত্তর হলো ফজলুল করিম। 9 নম্বর প্রশ্ন হলো, প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে যাবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে, চরণ দুটির রচয়িতা কে? উত্তর হলো শেখ ফজলুল করিম। 10 নম্বর প্রশ্ন হলো, আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, কবিতার কবি কে? উত্তর হলো হরিশচন্দ্র মিত্র। 11 নম্বর প্রশ্ন হলো, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই স্মরণীয় চরণটি কে লিখেছেন? উত্তর হলো সুভাষ মুখোপাধ্যায়।
১২ নম্বর প্রশ্ন হলো, কোন কবি মুক্তিযুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন? উত্তর হলো রফিক আজাদ। ১৩ নম্বর প্রশ্ন হলো, ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো, পংক্তিটির রচয়িতাকে? উত্তর হলো রফিক আজাদ। মেঘনার ঢল কবিতাটির লেখককে? উত্তর হলো হুমায়ুন কবির। ১৫ নম্বর প্রশ্ন হলো, যতদিন রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান, এই লাইন দুটির রচয়িতাকে? উত্তর হলো অন্নদাশঙ্কর রায়। ১৬ নম্বর প্রশ্ন হলো, বাঘবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা ছড়াটির রূপকার কে? উত্তর হলো রোকনুজ্জামান খান। এই ছিল আজকের মতো আয়োজন। পরবর্তী ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।